আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বাংলাদেশের দৈনিক মজুরিভিত্তিক কর্মচারীদের অধিকার আদায়ের লক্ষ্যে আজকে এই নবগঠিত কমিটি বাংলাদেশ দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদের আজকের নির্বাচিত সম্মানিত আহ্বায়ক আমাদের চট্টগ্রাম ওয়াসার জনাব বুরহানুদ্দিন ভাই এবং আজকের এই আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব মিজানুর রহমান বাদল ভাইকে আমরা পরিচয় করে দিচ্ছি। একটু হাত জাগান দুইজনে, সবাই একটু হাতে দাঁড়ি। পাশাপাশি আমি পরিচয় করে দিচ্ছি, যাদের নাম বলবো একটু হাত জাগাবেন আপনারা। আমি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আমাদের সহযোদ্ধা বোন টুম্পা আক্তারকে আমরা পরিচয় করে দিচ্ছি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা পরিচয় করে দিচ্ছি, কি লেখছে না, সাইমা, তাহিরা, তাহিরা আমাদের সম্মানিত সদস্য তাহিরা আপু। পরিচয় করে দিচ্ছি এ পর্যায়ে মোহাম্মদ সাইমন ভাইকে। সাইমন ভাই একটু সামনে আসেন, সামনে। একুশ বিশিষ্ট আহ্বায়ক কমিটির পরিচয় করে দিচ্ছি সম্মানিত সদস্য আলামিন। পরিচয় করে দিচ্ছি সম্মানিত সদস্য আশিকুর রহমান রাসেল। আর একটু সামনে আসেন, ধন্যবাদ। এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি Mohammad Billal Hossain, Mitford medical college হাসপাতাল। সামনে আসেন, সামনে। এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি আমাদের সদস্য, সম্মানিত সদস্য আশরাফুল ইসলাম, কিশোরগঞ্জ। এ পর্যায়ে আমরা পরিচয় করে দিচ্ছি মোহাম্মদ শহীদুল ইসলাম। এ পর্যায়ে আমরা পরিচয় করে দিচ্ছি মোহাম্মদ রাফি ইসলাম, রকি, রকি, রকি ইসলাম। ধন্যবাদ। আমাদের বাকি যে একুশ সদস্য বিশিষ্ট কমিটি হবে, বাকি জন আমাদের সকল মন্ত্রণালয় থেকে এবং প্রতিষ্ঠান থেকে আমাদের সভাপতি, সাধারণ আহ্বায়ক এবং সদস্য সচিব নির্বাচিত করে পরবর্তীতে আমাদের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে ইনশাল্লাহ। এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত আকারে পরবর্তী পরিকল্পনা এবং তাদের পরিচিত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথমে আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানিত নবগঠিত কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব বুরহানুদ্দিন ভাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বোরহানুদ্দিন। লাইন ওকে আছে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। আজকে আপনারা আমাদের আমাকে এক মূল দায়িত্ব অর্পণ করছেন, সেই হিসেবে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ প্রথমত। আর আমাদের এই কমিটি সম্পর্কে সবাই তো অবহিত আছেন যে বাংলাদেশ দৈনিক ভিত্তিক কর্মচারী ঐক্য পরিষদ, এই পরিষদে আমাদের নেতৃবৃন্দ, আমাদের সহকর্মী এবং সহযোদ্ধাকে আসসালামু আলাইকুম। আমাদের কর্মপরিধি হিসাবে আমরা আজকে সবাই পরিচিত, সবাই হিসেবে আমরা সবাই পরিচিত হলাম। পরিচিত হওয়ার পরে আমরা আজকে একটা কমিটি গঠন করলাম, আহ্বায়ক কমিটি। সেই আহ্বায়ক কমিটির পরিপূর্ণে আমরা কাজ, নেতৃত্ব এবং সুন্দর বিবেচনা করে সবার কথার আলোকে আমরা কাজ সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তীতে আমাদের এই কাজ সম্বোধন করার জন্য একটা প্রেস রিলিজ করার জন্য আমরা সবাই সম্মতি হলাম। সেই প্রেস রিলিজটা কিবারে মঙ্গলবারে মঙ্গলবারে উনত্রিশ তারিখ হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এখানে আমাদের যে প্রধান অতিথি আসবেন, সেই প্রধান অতিথির উপরে ডিপেন্ড করে আমাদের এই প্রোগ্রামটা অবশ্যই আমরা সাকসেস করব এবং সবার আগ্রহ নিয়ে কাজ করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।
ধন্যবাদ বুরহান ভাইকে। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের নবগঠিত কমিটির নবনির্বাচিত সম্মানিত সদস্য সচিব জনাব মিজানুর রহমান বাদল, ঢাকা মেডিকেল কর্মরত।
বিসমিল্লাহির রহমানির রহিম। দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী সংগঠনের আজকের গঠিত আহ্বায়ক কমিটি সম্মানিত আহ্বায়ক এবং আমি মোহাম্মদ মিজানুর রহমান বাদল সদস্য সচিব হিসেবে নির্বাচিত করায় সকল কর্মচারীবৃন্দের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আমরা যেহেতু আজকে এখানে আমার সারা বাংলা দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী দাবি আদায়ের লক্ষ্যে আমরা সুসংগঠিত হয়েছি, সেহেতু আমার সারা বাংলাদেশের সকল দপ্তর, অধিদপ্তর, মন্ত্রণালয় সকল পর্যায়ের দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের প্রতি আহ্বান থাকবে, আপনারা সবাই আমাদের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, এই আশা প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি একটু কথা বলার জন্য অনুরোধ করছি, যদিও একটু সিস্টেম ব্রেক হচ্ছে, আমাদের সম্মানিত সদস্য জনাব আমাদের আপু টুম্পা আপা।
আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন আরাফাত টুম্পা, ঢাকা মেডিকেল কলেজ থেকে বলছি। আমি প্রথমেই সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে আমাকে এরকম একটা পজিশনে দেওয়ার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাবো যারা এখানে আজকে সবাই উপস্থিত হয়েছেন। এবং আমাদের এই সংগঠনটা তৈরি করার একটাই উদ্দেশ্য ছিল আমাদের দাবি আদায়ের জন্য। সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, পরবর্তী পদক্ষেপে আমরা যখন যেখান থেকে যাদেরকেই আমরা বলবো যে আমাদের কর্মস্থলের আমরা যেখানেই যারা আছি সবাই যেন এক হয়ে এক সারিতে দাঁড়িয়ে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে মাঠে নামতে পারি। আমাদের যে মনের যে একটা আকাঙ্ক্ষা আছে সেটা আমরা মানে প্রদান করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের রাহিমা আপুকে, তাহের আপু।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি তাহিরা আক্তার শান্তি, জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি দৈনিক ভিত্তিক কর্মচারী হিসেবে নিয়োজিত আছি। আমরা সবাই এখানে উপস্থিত হওয়ার জন্য।